সবার কাছে যাব আমি, তার আগে এখানে যে আমাদের অভিজিৎ দা আছে অপূর্ব নাম দিয়ে, তার কাছে একটু যাব, মানে নীল আকাশ আর কি।
अभी मजा आएगा ना भिड़ो।
জি অপূর্ব দা, কেমন আছেন?
এই তো ভাই আছি, কেমন আছেন আপনারা?
ওরে বাবা!
আচ্ছা, এই লোকটা এত নাম চেঞ্জ করে কেন? এর নামের কি ঠিক ঠিকানা নেই নাকি?
হ্যাঁ, বলছিলাম যে আমাকে নিরুক্ত আর ব্যাকরণ শাস্ত্র নাকি শেখাবে আজকে লাইভে, কে শেখাবে?
বলো কি, তুমি সত্যি বলছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, সমস্ত কিছু শেখানো হবে। এটা হচ্ছে আপনার সাথে কিন্তু আমাদের দুইটা টপিকের উপর আলোচনা হওয়ার কথা ছিল, আপনি আমাদের লাইভে কথা দিয়েছেন যে এই বিষয়গুলো নিয়ে আমি এখন মানে পারফেক্ট ক্লিয়ার হয়ে আসি নাই, আমি নেক্সট আসবো। তো এখন আসছেন, আমরা সে বিষয়ে কি আপনার সাথে আলোচনা করতে পারি?
এই আমার প্রশ্নটার উত্তর তো দিলেন না, শেখাবে কে?
পাইন মারছে।
আছে এখানে সবাই আছে, এখানে হাবিব ভাই আছে, আমি আছি, খাইরুদ্দিন ভাই আছে, শাহ আলিম ভাই আছে, যা- যে কেউ একজন শিখাই দিতে পারবে, কোনো সমস্যা নেই যদি শিখতে চান। তবে আপনার বলতে হবে একটা দুইটা জিনিস ক্লিয়ার করে যে হ্যাঁ আমি শিখতে চাই, আর দ্বিতীয় কথা হ্যাঁ আমি মানে এইসব বিষয়ে জানি না, এরকম যদি ক্লিয়ার করেন তাহলে।
আচ্ছা, হ্যাঁ আমি শিখতে চাই, কিন্তু আমি জানি না এরকমটা আমি বলবো না, কারণ আমার ধারণা আছে।
रुको जरा, सबर करो।
শুনেন, যে জানে তাকে তো আর শিখানো লাগে না। আপনি যদি না জানেন আমরা তাহলে শিখিয়ে দিচ্ছি, আর যদি জানেন তো শেখানোর প্রয়োজনই নাই। কারণ আপনি তো বাংলাদেশি, আপনার ভাষা বাংলা, আপনি হিন্দিও জানেন না, আপনি সংস্কৃতও জানেন না, তাহলে আপনি এটা জানলেন কিভাবে, মানে কি মাধ্যমে?
আর আমি তো জানি না সেরকম, তার জন্যই তো জানতে আসছি।
আপনি এখন বললেন যে আপনি জানেন না সেই রকম, অথচ আপনি প্রথমে বললেন যে আমি জানি কি জানি না সেটা বলবো না।
উনি স্বীকারোক্তি দিছে।
তো এরকম পেঁচায় বলার তো কোনো দরকার নেই।
আচ্ছা সাকিব ভাই,
এরকম তো বলি নাই। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, আপনি যে শেখাবেন, আপনি সংস্কৃতের কোন ডিগ্রিধারী, ব্যাকরণের কোন ডিগ্রিধারী যে আপনি আমাকে শেখাবেন?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ধরেন আপনি এটা বলতেছেন যে কোন ডিগ্রি ধারী বা এটা সংস্কৃতের কোন পণ্ডিত, তো আপনি যে বললেন যে আপনি জানেন বা জানেন না এটা আপনি বলবেন না, তার মানে বোঝা যাচ্ছে আপনি জানেন। তো আপনি তো নিজেই তো সংস্কৃতের স্বটাও জানেন না, তো আপনি কিভাবে জানলেন বলেন?
আপনারা হচ্ছে ইসলামিক ডিগ্রি, থাকেন বাংলাদেশে, আপনারা সংস্কৃতের কোন ডিগ্রি অর্জন করছেন এটা কি আমাকে জানতে হলে কি এরকম
আরে ভাই, আপনার নিজেরও তো কোনো ডিগ্রি নাই, আপনি নিজেও একজন বাংলাদেশি, আপনার ভাষা না হিন্দি না সংস্কৃত, তাহলে আপনি কিভাবে জানলেন?
আমার তো নাই, আমি তো বলছি না না।
মানে আপনি জানলেন কি মাধ্যমে, মানে কিভাবে সেটা বলেন, আমরা ওইটা শুনতে চাচ্ছি।
কি মানে কি জানলাম?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
আচ্ছা সাকিব ভাই, সাকিব ভাই আমি একটু যে অপূর্বদা, অপূর্বদা আমি একটু বিষয়টা হচ্ছে কি, বর্তমান হচ্ছে আধুনিক যুগ, ঠিক আছে?
ঠিক আছে বলি নাই ভাই।
এখন হচ্ছে বিভিন্ন মাধ্যমে সমস্ত কিছু শেখানো যায়, শেখা যায়, ঠিক আছে? যে অনলাইনের মাধ্যমে, অনলাইনের বিভিন্ন ক্লাসের মাধ্যমে অনেক কিছু শেখানো শেখা যায় এবং ইউটিউব এবং বিভিন্ন শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে, বিভিন্ন বই অধ্যয়নের মাধ্যমে অনেক কিছু শেখা শেখা যায়। এটার জন্য আলাদা একটা জায়গায় গিয়ে আপনাকে যে শিখতে হবে, মানে ওখানে না গেলে আপনি কিছুই শিখতে পারবেন না, এই ধরনের বিষয় না। বর্তমান খুবই আধুনিক যুগ, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম। আপনারা বলেন কি হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করলে আপনি কি সংস্কৃত জানেন, আপনি কি ব্যাকরণ জানেন, আপনি এগুলো কোন গুরুকুল থেকে ডিগ্রি নিয়ে শিখছেন, কোথায় থেকে ডিগ্রি নিছেন, এগুলো কোন ধরনের ডাবল স্ট্যান্ডার্ড বিষয়? বর্তমান আধুনিক যুগ কিরকম? আপনাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই। আমরা, আপনারা তো আমাদের ইসলাম নিয়ে আপনারা প্রতিনিয়ত লাইভ করেন, ওখানে আপনারা যে আরবি উচ্চারণ, যে বাংলা থেকে পড়ে পড়ে আরবি আরবি আপনারা বলেন, আপনাদের টিমের যারা আছে তারা, মানে কোনো কি নাই, কি বলে, কোনো জোর জবরের কোনো ঠিক ঠিকানা নাই, যা ইচ্ছা রেডি করার মতো পড়েন, ঠিক আছে? তারপরে আমরা কখনো অভিযোগ করি না যে আপনারা আরবি কোথায় থেকে শিখছেন, আপনারা কি আরবি পারেন, না পারলে আপনাদের সাথে আমরা আলোচনা করবো না, কথা বলবো না, এই ধরনের দাবি কিন্তু আজ পর্যন্ত আমরা আপনাদের সাথে করিনি, কিন্তু আপনারা করেন। আপনারা সংস্কৃত কোথা থেকে শিখছেন, কোন গুরুকুল থেকে?
আপনাকে করতে কি না করছেন? কি না করছে অভিযোগ করতে না?
বলে দিছে যে আপনি খ্রিস্টানদের ক্ষেত্রে আলোচনা করতে যান, ওরা কিন্তু বলবে না যে আমাদের বাইবেল হচ্ছে গ্রিক, ওল্ড টেস্টামেন্ট হচ্ছে হিব্রু, তা ইব্রানি ভাষাতে, তারপর নিউ টেস্টামেন্ট হচ্ছে গ্রিক, এটার উপরে তোমার মানে পিএইচডি হোল্ডার হতে হবে। বা এই বৌদ্ধরা কিন্তু পালি ভাষা শিখতে বলে না, তা মুসলিমরা কিন্তু আপনাকে আরবি শিখতে। তাহলে আমাদের মডারেটর ভাই জানতে চাচ্ছে, তাহলে আপনাদের কাছে আসলে আপনারা এই পিএইচডি ধারী হোল্ডারকে কেন খোঁজেন, বা এই পিএইচডি ধারী ব্যক্তিকে কেন খোঁজেন যে এইরকম হতে হবে?
বাইবেলের ব্যাকরণ শেখাতে গেছেন? বাইবেলের ব্যাকরণ শেখাতে যাচ্ছিলেন নাকি ওখানে?
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
দেখেন মানে আমাদের মডারেটর ভাইয়ের প্রশ্নটা আমি গুছাই দিলাম, দেখেন কি প্রশ্ন করে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ব্যাকরণের কোনো মানে ব ঠিক মতো সে জানে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
আপনি নিজেও তো জানেন না ভাই, আপনি নিজে যেটা জানেন না আপনি অন্যকে কেন বলতেছেন? আপনি নিজেই তো সংস্কৃতে শটাও জানেন না।
আপনি আমাকে কেন বলছেন যে আপনার লাইভে আসেন, আমি আপনাকে ব্যাকরণ আহ,
আরে এই লোক, আমি তো আইডি চালাই না, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে আমাদের গ্রুপে থাকি। মানে কি বলে, মানে এটা কি বলতেছে?
কোন গাধায় কথা আচার্যদের ভুল ধরে বেড়ায়,
দেখেন এই যে গালাগালি শুরু করে দিছে, যেমন নাকি যে দয়ানন্দ সরস্বতীর উনাদিপাঠ, ধাতুপাঠ, এই সমস্ত বিষয় আপনাদের পণ্ডিতরা লিখছে। তারপর হচ্ছে আপনাদের যে সমস্ত পণ্ডিতরা আছে বেদগুলোকে ভাষ্য করছে এবং অনুবাদ করছে, তাদের আপনাদের আর্য সমাজে পণ্ডিতদের ভাষ্য এবং অনুবাদিত বেদ নিয়ে আমরা আলোচনা করি। আপনাদের বিভিন্ন প্রকাশনী থেকে অনুবাদিত আপনাদের যে বেদাঙ্গের ছয়টি অঙ্গ, শুনেন শুনেন না ভাই, বেদাঙ্গের, আরে ভাই আপনি আমার কথাটা শেষ করতে দিচ্ছেন না, আপনাকে দিব কথা, আমার কথাটা শেষ করে।
কিসের আলোচনা করেন? কিসের আলোচনা করেন? তাদের দেখে ভুল ভাল ধরার জন্য আপনারা ব্যস্ত হয়ে থাকেন, অমুকে ভুল করছে, তমুকে ভুল করছে, আমরাই সঠিক বলছি।
আপনাদের বেদাঙ্গ ছয়টি অঙ্গ এবং আপনাদের যে বিভিন্ন হচ্ছে কি কি বলে আইনশাস্ত্র, ঠিক আছে, যে তা আপনাদের যে দর্শন শাস্ত্র যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো আপনাদের বিভিন্ন পিএইচডি ডিগ্রিধারী ভাষ্যকার এবং অনুবাদক অনুবাদ করছে, সেগুলো স্টাডি করে সেগুলোর মাধ্যমে আমরা আলোচনা করি। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু কলকাতার বঙ্গীয় আর্য প্রতিনিধি নিধি সভা থেকে এবং আপনাদের বড় বড় হিন্দু মন্দির গুরুকুল থেকে প্রকাশিত অনুদৃত শাস্ত্র নিয়ে আমরা আলোচনা করতেছি। এখানে আমরা মন গড়া কোনো কথা বলতেছি না। আমাদের পোস্ট আজ পর্যন্ত যে সমস্ত পোস্ট আমরা পেজে করছি বা লাইভে যে সমস্ত কথাগুলো বলছি, সেখানে আমরা কার কথা থেকে বলতেছি, কোন জায়গা থেকে বলতেছি, প্রত্যেকটা মানে পোস্টের পিছনে শত শত রেফারেন্স দিয়েছি, রেফারেন্সের মাধ্যমে পোস্ট করছি। আপনি আমাদের সেই রেফারেন্স খণ্ডন করে আমাদের একটা পোস্ট খণ্ডন করেন তো এখানে লাইভে আমরা যে আজ পর্যন্ত এতটা পোস্ট করছি বা আজকেও যে পোস্টটা করছি সেখানে যে রেফারেন্সটা আমরা ওই পোস্টের ট্রুথ আমরা ওখানে কি করছি, অ্যাপ্লাই করছি বা সামনে আনছি, সেই রেফারেন্সটা আপনি খণ্ডন করেন তো যে ওই ওই ধরনের কথা করে নাই, খণ্ডন করে দেখান তো।
এই যে বললেন যে পিএইচডি ডিগ্রিধারী বিদ্বানদের ভাষ্য নিয়ে আপনারা কাজ করেন, এখন আপনারা তো তাদের ভুল ধরা শুরু করে দিয়েছেন নিজেদের পোস্টে।
বিতর্কের যে আমাদের যে টপিক আছে সেখানে যে দয়ানন্দ সরস্বতী বেদভাষ্য যেটা করছে এটা হচ্ছে শাস্ত্রের বিরুদ্ধে। এই টপিক কিন্তু আমাদের অলরেডি অলরেডি কি বলে ওপেন করা আছে, যে কোনো সনাতনী বা যে কোনো আর্য সমাজ এই টপিকের উপর আমাদের সাথে ডিবেট বা বিতর্ক করতে পারে। আমরা এটা চ্যালেঞ্জ হিসেবে রাইখে দিছি। তো আমরা শুধু ওই যে দয়ানন্দ সরস্বতী যে যে বেদভাষ্য করছে এটা যে বিকৃত, সেটা শুধু আমরা দাবি করি নাই, আপনাদের ভারতের বিভিন্ন মঠ মন্দিরদের বড় বড় পুরোহিত এবং শাস্ত্রজ্ঞ
শঙ্করাচার্য এই আহ, করপাত্রী মহারাজ তো দয়ানন্দের হচ্ছে যজুর্বেদ যে বিকৃতি, এটার উপরে তো আলাদা ভাষ্যই তৈরি করছে সাত খণ্ডের।
এখন কিছুক্ষণ আগেও আমি দেখলাম যে একজন বিদ্বানের
এটাই বলতেছি।
আচ্ছা এ ভাই, এই ভাই আপনার স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি কি ডিগ্রিধারী নাকি?
ভাষ্যকে খণ্ডন করে,
আপনি যদি একটু বলেন, তিনি কি কোথাও মানে কোনো বড় ধরনের ডিগ্রিধারী প্রতিষ্ঠানে পড়েছিলেন নাকি?
তিনি গুরুকুল থেকে লেখাপড়া করছেন।
আরে সে তো এই জানতো না, দয়ানন্দ সরস্বতী ব্যাকরণই অনেক ভুল করছে, করপাত্রী মহারাজ তার ভাষ্যে অনেক ধরিয়ে দিয়েছে।
ভাই আপনি কি কিছু জানেন করপাত্রী মহারাজের বেদার্থ পারিজাতের যে কি পরিমাণ ব্যাকরণগত ত্রুটি আছে, এগুলো জানেন আপনি?
ভাই আপনি জেনে আসেন, আমাদের জানার দরকার নাই।
আপনি কিছুই জানেন না ভাই, আপনি কিছুই জানেন না, আপনি চলে আসছেন লাফালাফি।
আচ্ছা এ ভাই আপনি বলেন, হ্যাঁ, আপনি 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 এই শোনেন শোনেন ও অপূর্ব ভাই।
আরে ভাই আপনি নিজেই তো কিছু জানেন না, আবার এইখানে
দাদা অপূর্বা দা শুনুন, আমি একটু কথা বলি। আপনি যে বললেন করপাত্রী মহাস্বামী যিনি করছে ব্যাকরণে অনেক ভুল করছে, আপনি একটা ভুল আমাদেরকে, হ্যাঁ ভুল আমাদেরকে দেখান বা একটা দাবি করলে তো হবে না, দেখান।
হুম, ব্যাকরণে ভুল করছে, ব্যাকরণে ভুল করছে।
ব্যাকরণই জানে না।
নাই তো, এটা আচার্যগণ বলে গেছেন, আচার্য আচার্যগণ বলছে, যেমন নিত্যানন্দ মিশ্রের নাম শুনছেন
আচার্য না, যে আচার্য
মানে আচার্য,
আপনি?
বলছে শুনুন,
ও তাহলে তো আচার্যগণ তো ভুলও বলতে পারে। তাহলে ওই করপাত্রী মহারাজ যে হচ্ছে তারও যজুর্বেদ ভাষ্যে যে দয়ানন্দকে পুরোই হচ্ছে খণ্ডন করে ফেলছে। হ্যাঁ, এমনকি সে তো ভাই এ বিনিয়োগও মানেনি। এই যে মানে মন্ত্রের যে বিনিয়োগ হয় এই কল্পসূত্রে, এই কাত্যায়ন শতসূত্রে, আশ্রয়ন শতসূত্রে, এগুলো বিনিয়োগও সে হচ্ছে উল্টায় দিছে। যেরকম ও যে এই যজুর্বেদ হচ্ছে তিনের হচ্ছে ছয়, যে ওইখানে বানাইছে পৃথিবী ঘুরে, অথচ ওইটার হচ্ছে বিনিয়োগই আছে হচ্ছে ইয়ার মধ্যে, এই কাত্যায়ন শতসূত্রের মধ্যে, যে ওইটা হচ্ছে অগ্নিকেন্দ্রিক, ওইটাতে পৃথিবী ঘুরে এরকম কিছু হবেই না।
ভাই এত কথা শুনতে চাই না আচার্য।
অথচ দেখেন এত যে ভুল করছে এগুলো তো ধরায় দিছে, তাহলে তো আমরাও বলতে পারি যে একজন মানে আচার্য ধরায় দিছে, তাহলে এটাও ঠিক হতে পারে।
দেখেন আপনি নিজেই বলছেন করপাত্রী ভুল করছে, আপনি নিজেই বলছেন এখন করপাত্রী ভুল করছে। দেখেন আপনি নিজেই ফেসে গেলেন, এখন আপনি নিজেই বললেন করপাত্রী ভুল করছে।
করপাত্রী ভুল করছে এটা কে বললো?
কই বলছে?
এই যে
করপাত্রী মহারাজ ধরায় দিছে দয়ানন্দের ভুল, আমি সেটা বলতেছি, মানে কি বলে এগুলো?
হ্যাঁ, সেটাই তো।
শুনেন,
কি এখানে
মানে দয়ানন্দ সরস্বতী যজুর্বেদ হচ্ছে তিনের হচ্ছে ছয় হচ্ছে নিজের মন গড়া ভাষ্য করছে, মানে ওইটার উপরে যে মানে বিনিয়োগ আছে কাত্যায়ন সত্যসূত্র ওগুলোকে সব ফালাইয়া দিছে, মানে কিছুই মানেনি, কি একটা অবস্থা এই লোকটার।
দয়ানন্দ সরস্বতী
কি পৌরাণিক বিদ্যা নিত্যানন্দ মিশ্রের নাম শুনছেন? তিনি তার আলোচনাতেই যে করপাত্রীর যে তিন বাই ছয়, সরি তৃতীয় অধ্যায়ের ছয় নং যে মন্ত্র, এখানে যে তিনি অর্থটা করছেন যে পৃথিবী হচ্ছে, সূর্যই হচ্ছে পৃথিবীর চারপাশে ঘুরে, এবং এর সপক্ষে তিনি বেশ কিছু দলিল দিচ্ছেন আর ওই ব্যাকরণগত কথাবার্তা তিনি যেগুলো বলছেন, এই সম্পূর্ণ বিষয়টাই তার ভুল। তার ভুল ধরার জন্য আমাকে আর বেশি কিছু দেখাতে হবে না যে এটাই ভুল তার সাইন্টিফিক। আর ব্যাকরণগত ভুল তো ওই নিত্যানন্দ মিশ্র তার আলোচনাতে ওই সময় ওই জায়গাতে বলছেনই। তার এই যে উনি যে ভুলগুলো,
না, বেদের মধ্যে আবার মানে সায়েন্স আসলো কই থেকে? বেদে যে পৃথিবী ঘুরে এই কথাটাই তো ভুল।
अभी मजा आएगा ना भिड़ो।
বেদে কোন মন্ত্রে পৃথিবী ঘুরে? ওই আর্য সমাজের বিকৃত ভাষ্য, হ্যাঁ, এগুলো দ্বারা পৃথিবী ঘুরে, কিন্তু মানে আদি কোনো ভাষ্যকে আমরা ঘুরে পাই না তো খুঁজে।
এই যে এখন এই যে এখন করপাত্রী যে একটা বিজ্ঞানগত ভুল
না না না, আগে এটা ক্লিয়ার করেন, মানে ঘুরে বেদের মধ্যে এটা কি মানে আর্য সমাজীদের ভাষ্য দ্বারা প্রমাণিত নাকি এটা পরম্পরা অনুযায়ী চলে এসেছে, কোনটা?
বেদ ভাষ্য দ্বারাই প্রমাণিত। যজুর্বেদ তিন বাই ছয়।
মানে কার বেদ ভাষ্য, কার বেদ ভাষ্য নামটা উল্লেখ করেন।
স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী।
হ্যাঁ, এই যে এখন হচ্ছে আপনি ইয়া করে ফেললেন, এই যে আপনি স্বীকার করে ফেললেন যে আর্য সমাজই বিশেষ করে দয়ানন্দের ভাষ্য, অর্থাৎ এর আগে এগুলো কেউ বলেও নি, কেউ লেখেও নি, কেউ ইয়াই করেনি, কারণ ওগুলো তো ওই রকমই না। হ্যাঁ, ওই শব্দ বিভিন্ন শব্দে বিকৃত অর্থ করে খুঁজে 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 মানে বের করে করে হচ্ছে বিকৃত ভাষ্য করছে।
এত প্রাচীন ভাষ্য পাওয়া যায় না যজুর্বেদে, এত এত যজুর্বেদে এত প্রাচীন ভাষ্য পাওয়া যায় না,
समझ रहे हो? समझ रहे हो आप?
যজুর্বেদে এত প্রাচীন ভাষ্য পাওয়া যায় না, এগুলো কোনো বিকৃত ভাষ্য না, পুরো ব্যাকরণগত অনুসারে।
আরে ভাই, ঋষি কাত্যায়নী হচ্ছে তার শতসূত্রে হচ্ছে এই তিনের ছয়ের হচ্ছে বিনিয়োগ করছে, আপনি বলতেছেন ইয়ে পাওয়া যায় না, তো ঋষি কাত্যায়নী এখানে পৃথিবী ঘুরে ওইখানে কোথায় বলছে?
বোকার মতো কথা না, বিনিয়োগ আর মন্ত্রের অর্থ তো এক না, বিনিয়োগ আর মন্ত্রের অর্থ তো এক না। বিনিয়োগ বোঝেন, যেটা বিশেষভাবে কোন একটা কর্মে নিয়োগ করা হয়, নিযুক্ত করা হয় মন্ত্রকে, সেটাকে বলে বিনিয়োগ। বিনিয়োগ আর মন্ত্রের অর্থ তো এক না। কি বলে বোকার মতো কথা বলে।
মানে কি একটা অবস্থা, মানে বেদ ভাষ্য করার সময় হচ্ছে সে হচ্ছে বিনিয়োগ করেনি। দয়ানন্দ সরস্বতীর প্রতিটা মন্ত্র সে যে দেড় বেদ ভাষ্য করছে, তার দেড় বেদ ভাষ্য কোনোটাতেই সে হচ্ছে বিনিয়োগ ইয়ে করেনি।
না, বেদ মন্ত্রে বিনিয়োগ নেই। কল্পসূত্রে ভুল ভাল বিনিয়োগ থাকে, শাস্ত্রের মধ্যে বিভিন্ন ভুল ভাল বিনিয়োগ দেখা যায়, এটা মীমাংসা শাস্ত্রে বলে
ও মানে ওই দয়ানন্দ যেটা করছে এটা একেবারে বিশুদ্ধ, একেবারে বিশুদ্ধ, একেবারে বিশুদ্ধ।
উনি তো কোনো বিনিয়োগই করে না, উনি তো কোনো বিনিয়োগই করে না, উনি তো মন্ত্রের অর্থ করছে।
হ্যাঁ, করবে কোথায় থেকে?
বিনিয়োগ বিনিয়োগ তো বারবার কেন বোকা নাকি?
কারণ সে তো হচ্ছে মানে শাস্ত্রই মানতো না।
কেন শাস্ত্র মানবে না? উনি শাস্ত্র নাম নামে কি অর্থ করছে নাকি? বলদ নাকি কোথাকার? শাস্ত্র মানত না।
দয়ানন্দ হচ্ছে একজন ভাঙখোর ছিল যে কিনা হচ্ছে বিনিয়োগ করেনি, কারণ সেগুলো মানতোই না, আর না মানার কারণে সে মন মতো ব্যাখ্যা করছে, ধরা খাবে দেখে।
গুরুকুলে পড়াশোনা করে আসছে, নানান জায়গায় গিয়ে পুরী, পুরী পুরীতে গিয়ে ব্যাকরণ হাতে করে আসছে, করে আসছে। উনি কি বলে বোকার মতো কথাবার্তা। কোনো ধরা খাবে না, উনি সম্পূর্ণ ব্যাকরণ প্রমাণ আদে সবকিছু দিয়ে দিচ্ছে। বোকার মতো কথাবার্তা যত।
হ্যাঁ, কিসের প্রমাণ দিচ্ছে? তো ইয়ে করেন না, নিয়ে করি কালকে ডিবেট করি এই যজুর্বেদ তিনের হচ্ছে ছয় নিয়ে, একরে আপনাকে সহ দয়ানন্দ সহ আর্য সমাজকে মানে উপড়ে ফেলা হবে।
হ্যাঁ, ডিবেট করবো, কালকে করবো।
আসেন
উম আসছে উপরে ফেলবে, নিজে জানে না কিছু।
আসেন, আরে ভাই আসেন, আমরা ডিবেট করতে চাচ্ছি, আপনি আসেন, আপনাকে সহ দয়ানন্দকে সহ আর্য সমাজকে সহ উপড়ে ফেলা হবে, আসেন, শুধু একটা মন্ত্রই নিয়ে আসেন, যজুর্বেদ তিনের ছয় নিয়ে আসেন যে
ভাই আপনাকে সুযোগ দেওয়া সবাই বিতর্কের জন্য রাজি হন অপূর্ব ভাই।
আপনি
পৃথিবীকে ঘুরে নাকি না, আমরা এখানে আলোচনা করব, আসেন।
এখন আপনি এটা স্বীকার করেন,
না আপনাকে পুরো দাফন করে ফেলা হবে, মানে এত এত রেফারেন্স আপনাকে দেওয়া হবে বেদ থেকেই, আপনাদের ভাষ্য থেকে যে পৃথিবী স্থির, হ্যাঁ ব্রাহ্মণ শাস্ত্র থেকে দেওয়া হবে, আমরা বিনিয়োগ গ্রন্থ শাস্ত্র থেকেও দেখাবো যে পৃথিবী স্থির।
কোনো দাফন করতে পারবেন না, আপনি কখনোই পারবেন না। আপনি ভাই, পৃথিবী ঘুরে এ সকল আমরাও দেখাইতে পারবো বেদ থেকে, বেদের বহু জায়গাতেই আছে, ওই তুলসীরামজির অনুবাদেও আছে, পৃথিবীর মহান বেদের
এ অপূর্ব ভাই, এ শুনেন
দয়ানন্দ
কথা
অপূর্ব ভাই।
আপনার একটা
বেদের।
যাস্ক হচ্ছে পৃথিবীকে স্থির মান্যতা দিয়েছে, যাস্ক হচ্ছে পৃথিবীকে স্থির মান্যতা দিয়েছে।
বিতর্ক হয়েছে ভাই, আপনি রাজি হন।
তারপরে এমন কোনো আমি ইয়া পাইনি যে এখানে হচ্ছে পৃথিবী ঘুরে।
ভাই শুনেন, আমি একজন মডারেটর, আমি আপনাদেরকে অনেক সময় সুযোগ দিয়ে দিছি, আমার কথাটা একটু শুনেন। আমি বিষয়টাকে গুছিয়ে আনানোর জন্য আমাদের সাকিব ভাই চ্যালেঞ্জ জানিয়েছে কি, যজুর্বেদের তিনের ছয়ের মধ্যে দয়ানন্দ সরস্বতী যে বিকৃতভাবে যে ভাষ্য করছে পৃথিবী ঘুরে, এই ধরনের কোনো কথা নেই, এই বিষয়ে আপনার সাথে বিতর্ক করতে চাচ্ছে। আপনি বলছেন আমিও দেখাতে পারবো পৃথিবী ঘুরে, এই ধরনের কথা আছে ওখানে, তো হয়ে যাক এটা নিয়ে একটা বিতর্ক। আমরা বিতর্ক যদি ঠিক করি তাহলে এখানে এটা নিয়ে এত গ্যাঞ্জাম হবে না। এখন যদি আমরা যদি এটা যদি কনফার্ম না করি তাহলে গ্যাঞ্জাম হবে।
দাদা আপনি,
আপনি একটা বলবেন, সাকিব ভাই একটা বলবে, এটার কোনো সমাধান আসবে না। সমাধান হচ্ছে কি, সাকিব ভাই আপনাকে চ্যালেঞ্জ জানিয়েছে যে এই টপিকে বিতর্ক আসেন, আমি প্রমাণ করব যে ওইখানে পৃথিবী ঘুরে না বরং পৃথিবী স্থির। তো আপনি দেখাবেন ওইখানে পৃথিবী ঘুরে, আপনার শাস্ত্রে যে সমস্ত রেফারেন্স এভিডেন্স আছে সেগুলো নিয়ে দেখাবেন, বিতর্ক একটা আয়োজন করে ফেলি আমরা।
আচ্ছা এখন আপনারা
হ্যাঁ আমি তো আমি তো চ্যালেঞ্জ দিয়েই দিছি যে আমাদের দাদা কালকে আসুক, তাকে সহ দয়ানন্দ সহ আর্য সমাজকে সহ মানে উপড়ে ফেলা হবে, মাত্র তিরিশ মিনিট আসুক সে, তাকে আসতে বলেন, তার যদি হিম্মত থাকে কালকেই বসতে বলেন, দেখেন পালাবে।
এখন আমি অবশ্যই গ্রহণ করব। আপনার লাইভে এসে আমি তো অনেক আলোচনা করে গেছি, তাই না? ইন্দ্র সাকার নিরাকার টপিকে, বিজ্ঞান টপিকে তো আমি আলোচনা করে গেছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা শুনুন শুনুন অপূর্বদা, তাহলে আপনি প্লিজ কাইন্ডলি একটু ডেটটা কালকে আসবেন, কালকে আসবেন কয়টা বাজে লাইভটা আমরা ওপেন করবো বলেন।
লাইভ তো আপনারা ডিলিট করে ফেলাইছেন। আপনারা দাদা প্লিজ একটু স্বীকার করেন যে আপনারা সংস্কৃতের স জানেন না, আপনারা অন্যান্য আচার্যরে বেদ
আবার আবার ওই উল্টা গাড়ি
না
ভাষ্য করে
বিতর্ক করবেন আবার উল্টা।
আরে ভাই শুনেন, আমাদের এরম ব্যক্তি জিজ্ঞেস করতেছে যে আমরা কি সংস্কৃতের স এবং ব্যাকরণে ব জানি কিনা, যে ব্যক্তি নিজেই জানে না, বিষয়টা কতটা হাস্যকর।
দেখেন।
যে ব্যক্তি নিজেই সংস্কৃত সম্পর্কে অজ্ঞ, ব্যাকরণ সম্পর্কে অজ্ঞ, সেই ব্যক্তি আবার আমাদেরকে স্বীকার করতে বলতেছে।
না, আমি জানি না, আমি জানি না,
সাকিব ভাই চ্যালেঞ্জ জানিয়েছে এটার উপর একটা টপিক তো ক্লিয়ার। তা আসুন বিতর্ক আমরা করি, আপনি কাল কয়টা বাজে আসবেন বলেন। এই ছাড়া আর কোনো উল্টোপাল্টা কথা বলে সময়গুলো নষ্ট করে কোনো লাভ নাই, এগুলোর কোনো মানে হয় না। কখন কয়টা বাজে আসবেন বলেন?
আপনি একটু ওনাকে একটু স্বীকার করতে বলেন না রে ভাই যে উনি সংস্কৃতের স জানেন না, উনি নানান জায়গায় ঢপ দিয়ে বেড়ান।
আরে ভাই বিত-
উনি ব্যাকরণের
আরে ভাই, আচ্ছা জানি,
হ্যাঁ সেটাই।
আচ্ছা ভাই,
আমরা জানি সংস্কৃতি, শুনে শুনে আমরা সংস্কৃতি জানি। হয়েছে, কখন আসবেন বলেন কালকে?
একটা ডিগ্রি দেখান আপনাদের।
মডারেটর ভাই একটা।
আবার আবার বলে ডিগ্রি দেখাইতাম, ডিগ্রি কেন দেখাইতে হবে? আপনি দেখান ডিগ্রি, দেখান ডিগ্রি, আপনার সংস্কৃতির
অবস্থা।
যদি যদি না জানেন যদি না জানেন তাহলে অন্যান্য আচার্যদের ভুল কেন ধরেন আপনারা নিজেদের পেজে বসে বসে?
ডিগ্রিটা দেখান আমাদেরকে। আচ্ছা
অসভ্য বেয়াদবের দল, কিচ্ছু জানে না, সংস্কৃতের স জানে না, অন্যান্য আচার্যদের ভুল ধরে বেড়ায়।
আমি বলতেছি, দেখেন এই যে গালাগালি শুরু করে দিছে ভাই, এগুলো আপনার।
অর্ধবের দল কোথাকার, বেয়াদব,
সে হচ্ছে একজন মূর্খ, সে আবার অন্যকে মূর্খ বলতেছে।
দর্শক বৃন্দ আপনার
কত বড় বেয়াদবের বেয়াদব, নিজের পেজ
তার হচ্ছে নিজেরই সংস্কৃতের
দাঁড়ান, হ্যাঁ।
থেকে বের হতে পারে না।
শটাও স পর্যন্তও জ্ঞান নাই, ব্যাকরণের ব পর্যন্ত জ্ঞান নাই, নিরুক্তের ন পর্যন্তও জ্ঞান নাই। দেখেন আবার সে আমাদের ইয়ে করতে পালাইছে, দেখছেন? ই পালাইছে, আমি জানতাম ই পালাবে।